সম্প্রতি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরই মাঝে মুখ্যমন্ত্রী সৌজন্যমূলক সাক্ষাৎ করেন রিলায়েন্স কোম্পানির এমডি মুকেশ আম্বানি ও ওনার ছেলের সাথে। মুখ্যমন্ত্রী মুকেশ আম্বানিকে রাজ্যে আসার আমন্ত্রণ জানান এবং রাজ্যে বিনিয়োগ করার আহ্বান জানান। রাজ্যে ফিরে এসে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মুকেশ আম্বানির সাথে পজিটিভ আলোচনা হয়েছে। Tripura সম্পর্কে অনেক ধারণা ওনার ছিল না। একটি টিম Tripura রাজ্যে পাঠাবেন বলে আশ্বাস দিয়েছেন।
There I had gone only to take part in the oath taking, no, in Maharashtra. After that I got the time because I want that uh, this uh, investor should come here. So big uh, icon in the business community, I met them and I told them to come. And uh, for at length I talked to them, and they have already desire to come to Tripura, and they will send their team also. They have so far they have told me.
Bureau report, খবর Tripura.